খা মতাইবার ক ক ক ক ক ক ক ক ক কতাল দা বখ্রেবাই নাইগ্র মন চেঙ্গি রুয়ান মন্ত্রী বক্রও নরেন্দ্র মোদী অবিসংগর মাতাবি আমাল বিদাল খুব বাইকে চিতিউটিশাজাকা খনা সাইরক দাম থামো আগরতলা এম বি বি বিরখংল মন্ত্রী বক্রং লামসকরকথাম সংসদ বিপ্লব কুমার দেব পৃথি সিং দেববর্মা তাই রাজীব ভট্টাচার্য উদয়পুর পালাতটান হেলেপেড মন্ত্রী বক্রংন লামসকনও থানেফা ইন্দ্রসেনা রেডি নাল্লু তাই মন্ত্রী বাখরা ডাক্তার মানিক সাহা দূরদর্শন বাই কগমালাই মুকাই সহ কগ্ন শাখা রাং মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বশাখা মাতাবাড়ি ও মন্ত্রী বখরগ্ন লামসক নাও মন্ত্রী সবানী আদংস ন খবই কুবুনি লুকু আদংস তং পালাটানা সিমি মাতাবাড়ি জরা লামানি বাবাই নেই তং কং বরগ্র মন্ত্রী বখরগ্ন লামসক আগে উনি পুজো করবেন তারপরে উদ্বোধন করবেন এটাই এখন পর্যন্ত ওনার সিদ্ধান্ত কারণ উনি মন আগে পুজো করবেন পুজো সেরে এটাকে উদ্বোধন করে উনি যাবেন এটাই আপাতত এই মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে এই ইনফরমেশান আছে এয়ারপোর্ট থেকেও বিকল্প রাস্তা তৈরি করা আছে সরকার সেটাও করে রেখেছেন মানে এবং যাতে যদি হেলিকপ্টারের জন্য দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে বাতিল করতে হয় তাহলে বাই রোডে এসে উনি পুজো দেবেন এই ব্যাপারে কোনো সন্দেহ নেই সেপ্টেম্বর এবং আমরা সারা রাজ্যবাসী আমরা অত্যধিক উৎসাহের সঙ্গে উদ্দীপনার সঙ্গে আমরা অপেক্ষা করছি আগামী দিন প্রধানমন্ত্রীর এই ত্রিপুরা রাজ্যে পদার্পণ করার সময়